আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটি হচ্ছে যেটাকে বলা হয় চোখ কোবা, যেটাকে বাংলায় বলা হয় মার্কেট, কোবা মার্কেট। এখানে আপনার সব কিছু, এমন কিছু বাদ নেই যে পাবেন না। অন্য অন্য মার্কেট থেকে একটু কম রেটে, এমনকি কম লাভে অনেক কিছু এখানে পাওয়া যায়। যত বিভিন্ন ধরনের মার্কেট আছে সেখানে হয়তো অন্য অন্য জিনিসের দাম যেটা একটু বেশি থাকবে, তার থেকে একটু ভালো প্রাইজে হাতের নাগালে পাওয়া যায় কম রেটের ভিতরে। আর এখানে বেশিরভাগই অ্যারাবিয়ান কাস্টমার আসে। এখন আগে থেকে একটু মোটামুটি ভালো এখানে কাস্টমার আসা যাওয়া হয়, ভালো আসে। আর এখানে তো স্বর্ণ দোকানের কোনো অভাবই নেই। এখানে স্বর্ণের রেট অনেক ভালো রেট, অন্য অন্য জায়গার থেকে একটু কম রেট পাওয়া যায়, খুবই ভালো, যা বলার মতো না। এক কথা বলতে মানে এখানে যা কিছু কিনবে সবাই হাতের নাগালে, খুবই ভালো। আর দোনো সাইডেই সুন্দর পরিবেশের মার্কেটগুলো, আর মাঝখান দিয়ে তো রোড দেখতেই পারতেছেন। শুধু এইটি একটি সাইড নয়, এখানে আরও এবার এরকম এখন যেভাবে আছে এভাবে আরও দুইটি স্থান আছে এভাবে এরকম সিস্টেমের। একটা আছে আপনার ওই গল্লি দিয়ে যেতে হবে, সামনের গল্লিতে এরকম রোড, আর একটা আছে এটার অপর সাইডে আরেকটি রোড, সেম একই সিস্টেমের, একই মডেলের, একই রকম। এখানে হয়তো এখন মাগরিবের পরের সময়, সেই জন্য একটু কাস্টমার কম, কিন্তু যত সময় যাবে তত কাস্টমার অনেক বেড়ে যাবে। খুবই কাস্টমার ভালো মোটামুটি।
আর হয়তো অনেকের আসা যাওয়ার সমস্যার কারণে এই ধরনের যে গাড়িগুলো গেছে এখন, এই ধরনের গাড়ি দিয়ে 5 রিয়াল 10 রিয়াল করে পুরো মার্কেট এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত হেরামের বাউন্ডারির কাজ পর্যন্ত নিয়ে যাবে, শুধুমাত্র হচ্ছে 10 রিয়াল। কিন্তু হেরামের বাউন্ডারি কাছে নিয়ে যাবে সেটা ঠিক আছে, কিন্তু অনেক দূরে 5 রিয়াল 10 রিয়াল হলেও কিন্তু খুবই ভালো। অনেক বয়স্ক মানুষ আছে হাঁটতে পারে না, যেতে পারে না, কারণ অনেকের থাকার হোটেল হচ্ছে এখানেই। কারণ আগে যে বাঙালি মার্কেট ছিল সেটা ভেঙে ফেলার কারণে বেশিরভাগ হাজিরা এখানে চাইপা গেছে, বেশিরভাগ হাজিরা এখন এখানে থাকে। যদি পুরো ভালোভাবে দেখায় তাহলে আজকে পুরো শেষ হবে না দেখানো, অনেক সময় লাগবে। আর এগুলো এইসব গাড়িতে পার করে দেয় মাত্র 5 রিয়াল 10 রিয়ালের ভিতরে।